মিনকাল জাদ। আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়া ইবনু আবদিক ওয়া ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়া হুকমুক আদলুন ফিয়া কাদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদান মিন খালকিক আও ইস্তাআসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনা রাবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। রব্বুল আলামিন, মেহেরবান মালিক আমার মরহুম মাওলানা আব্দুর রশিদ রহমতুল্লাহ আলাইহির স্মরণে মালুমঘাটের আল হাসনাইন সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে 3 দিন ব্যাপী ঐতিহাসিক 15তম তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী লগ্নে আপনার শাহী আর মাকবুল দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন মেহেরবানি করে মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আয় আল্লাহ, যারা যারা হাত উঠিয়েছি এমন কেহ নাই জীবনে কোনোদিন কোনো অন্যায় করি নাই, বড় বড় গুনাহ করেছি, প্রকাশ্যে গুনাহ করেছি, দিবালোকের ন্যায় সত্য কত গুনাহ করেছি, বন্ধুদের পাল্লায় পড়ে গুনাহ করেছি। মেহেরবান মালিক, যত গুনাহ করেছি মেহেরবানি করে জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা, জানি না কার কার না জানি মানা, ওফুত ওফুত বলে কেউ আর মাথার মধ্যে হাত বুলায় দেয় না, আদর করে কেউ আর ডাকে না। মায়ের কানের দুল খুলে রেখেছে, নাকের ফুল, হাতের বালা, গলার চেইন খুলে রেখেছে, কিন্তু মা আপনার গুনাহগুলা খুলে রাখতে পারে না। আয় আল্লাহ, জানি না কার কার না জানি আব্বা নাই, অন্ধকার কবরে চলে গেছে। সন্তানের সুনামে বাপ সব চাইতে বেশি খুশি হয়, সবচাইতে বেশি বাপ চায় আমার সন্তান আমার চাইতে বড় হোক, আমার চাইতে সম্মান বেশি হোক। আয় আল্লাহ, সেই বাপ যারা নাই, মেহেরবানি করে মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, যতজন আজকে আমরা হাত উঠাইলাম, এমন তো কেহ নাই যার মনে কোনো না কোনো স্বপ্ন নাই, কোনো না কোনো আশা নাই। আল্লাহ, আমাদের মন বড় অনেক আশা আছে, প্রত্যেকের মনের হালাল আশাগুলা পুরা করে দেন আল্লাহ। মা বাপ যাদের হায়াতে আছে, মা বাপকে হায়াতে তয়্যিবা দান করে দেন আল্লাহ। ইলাহাল আলামিন, প্রবাসীদের জন্য দোয়া করি। বিদেশে যার সন্তান আছে, প্রতিটা মুহূর্ত মায়ের মনটা কেমন কেমন যেন লাগে, সন্তান না জানি কেমন আছে। বিদেশে বিরাজ্যে যদি কারো পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে জানে তাহার মা, পশু পাখি না জানিতে জানে তাহার বাবা। আয় আল্লাহ, প্রবাসে যারা আছে সুস্থতা নিয়ামত দিয়ে মা বাবার কোলে সুস্থ মতে ফিরে দিন আল্লাহ।
আল্লাহ তাআলা হাসনাইন পরিষদের প্রতিষ্ঠাতা মরহুম জমির উদ্দিন সাহেবের জন্য দোয়া চাওয়া হয়েছে। প্রবাসী মনির উদ্দিন সাহেবের ছেলে মরহুম মোহাম্মদ শিহাবের জন্য দোয়া চাওয়া হয়েছে। নুরুল ইসলামের জন্য দোয়া চাওয়া হয়েছে।
আরেকজন রুবেল, মোহাম্মদ রুবেল, এই আল হাসনাইনের সদস্য দালালের খপ্পরে পড়ে রাশিয়া যুদ্ধের মধ্যে পড়িয়ে এখনো নিখোঁজ।
মোহাম্মদ রুবেল ভাইয়ের জন্য, মোহাম্মদ রুবেল ভাইয়ের জন্য দোয়া চাওয়া হয়েছে। রাশিয়ার দালাল চক্রের কবলে পড়ে এখনো তার খোঁজ পাওয়া যাচ্ছে না। রব্বুল আলামিন মা বাবার কলিজা কেমনে মানবে? ইলাহাল আলামিন, আকরামাল আকরামিন, যতজন আমরা হাত তুলেছি আল্লাহ আমরা সবাই মিলে দোয়া করি, প্রবাস থেকে বিপদের কোনো সংবাদ দিও না রে আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ইসলামের জন্য যা লাগে আমার প্রবাসীরা দিন রাত খেটে মাথার ঘাম পায়ে জড়ায় দিনের জন্য ব্যয় করে, মায়ের জন্য ব্যয় করে, বাপের জন্য ব্যয় করে। মা বাপরে ফোন দিয়ে বলে যা মনে চায় বাজার থেকে কিনে খাও। আমি সন্তান তো দেখতে পারতেছি না, হাজার হাজার কিলোমিটার দূরে আছি, আমার মা বাপ যেন খানা দানায় কোনো কষ্ট না পায়।
আল্লাহ
আয় আল্লাহ তাআলা, আমার প্রবাসীরা বড় কষ্ট করে অর্থ দেয়, শ্রম দেয়, মেধা দেয়। আল্লাহ প্রবাসীদেরকে শরীর স্বাস্থ্যে তুমি সুস্থতা দান করে দিও আল্লাহ। রব্বুল আলামিন, আমার যুবকের আজকের মাহফিলে আসছে, দাঁড়ায় দাঁড়ায় শুনছে। আল্লাহ আমার এই যুবকদেরকে দিয়ে আগামীর বাংলাদেশ তুমি গড়ে দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
অনেক কিছু আমরা দেখেছি, এই জমিনে দিন কায়েম হয়ে গেছে, এমন একটা দৃশ্য আমাদেরকে দেখায় দিয়েন আল্লাহ। মতভেদ মতবিরোধ সব ভুলে আল্লাহ আমাদেরকে এক হওয়ার নেক হওয়ার তৌফিক দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন, এই মাটিতে অনেক রক্ত ঝরেছে, ফাঁসির মঞ্চে গিয়েছে। ইলাহাল আলামিন, বলার মতো কেউ ছিল না, জানাজা পর্যন্ত পড়তে দেয় নাই। আয় আল্লাহ, সেই বাংলায় দাঁড়ায় সম্ভাবনা আমরা দেখতেছি। আল্লাহ এই সম্ভাবনাকে বিজয়ে রূপান্তরিত করে কালেমার পতাকা উড্ডীন বানায় দেন আল্লাহ। আজ ফিলিস্তিনে ভয়াবহ অবস্থা, বাড়িঘর সব বিধ্বস্ত হয়ে গেছে, ছোট ছোট বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় দৌড়াচ্ছে। আল্লাহ, সুদানের ভিতরে মুসলমানদের পেটগুলা পিঠের সঙ্গে লেগে গেছে। 1,40,00,000 মুসলমান গাছগাছালি খেয়ে, পাতা পল্লব খেয়ে বেঁচে আছে। আল্লাহ মেহেরবানি করে মুসলমানদেরকে আর মার খাওয়ায় না আল্লাহ। ইউসলিহুল্লাহু লাহুম লাইলাতান ওয়াহিদা, এক রাতের ভিতরে বিজয় আসবে। আল্লাহ সেই বিজয় দিয়ে ইহুদিদেরকে পাগল বানায় দেন আল্লাহ। আল্লাহুম্মা ইজআলহুম মাজনুনান ওয়াজআলহুম মাসজুনান ওয়াজআলহুম মাজনুনা। আল্লাহ তাআলা ইহুদিদেরকে পাগল বানা দেন। আল্লাহ আপনি ইহুদিদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ এমন একটা দিন ইহুদিদের জন্য এনে দেন, পাথর পর্যন্ত বলবে আমার পিছনে ইহুদি লুকায় আছে। আল্লাহ জায়গায় জায়গায় ইহুদিদেরকে ধ্বংস করে দেন আল্লাহ রব্বুল আলামিন। আমার মা বোন যারা হাত তুলেছে, মা বোনদেরকে নামাজি, মা বোনদেরকে রোজাদার, মা বোনদেরকে স্বামীর আনুগত্যশীলা, লজ্জাস্থানের হেফাজতকারিণী বানায় দিয়েন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, এ মাহফিল যারা শুনতে এসেছে, ছাত্র মানুষ পরীক্ষা দিবে, পরীক্ষা দিয়েছে, আল্লাহ আপনি প্রত্যেককে চক্ষু শীতল করা রেজাল্ট দিয়ে দিয়েন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, আমরা নামাজ কায়েম করতে চাই, এ জমিনটাকে আবাদ করতে চাই। আল্লাহ আপনি আপনার জমিনকে গোলামদেরকে দিয়ে আবাদ করায় দেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
একদিন চলে যাওয়া লাগবে, বিদায়ের ক্ষণ চলে আসবে। যেদিন বিদায় নেওয়া লাগবে, জবানে জারি করে দেন মধুরতম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।